বৃষ্টি দহনবেলা। হয়তো কোথাও বৃষ্টি মাখছে কেউ, আমাদের মাঠে ফাটলের আঁকিবুকি। দরজা ঠেলছে, খুলছে না কিছুতেই, দাঁড়াতে চায় না কেউ আর মুখোমুখি। আনন্দ ধান শুকনো আলের পাশে, অজস্র খড় উঠোনেতে ছড়াছড়ি। সে তো বলেছিল এমনই হলুদ দিনে শুরু হয়ে যাবে জীবনের হাতে খড়ি। তাপমান রেখে মেঘ উড়ে যায় দূরে, কোথাও থামেনি হয়তো বা কারো কাছে। ঠাঠা রোদ্দুরে আমরা খুঁজেছি তাকে, যার চোখ জুড়ে ছায়া মায়া আঁকা আছে। হয়তো কোথাও সবুজের ঘর বাড়ি, ভালোবাসা আসে দুরন্ত হাওয়া হয়ে। আমাদের চোখ জানালায় জেগে থাকে, ছিঁড়ে পুড়ে যায় বেঁচে থাকা ক্ষয়ে ক্ষয়ে। আলোরা পিছলে ঘাম হয়ে যায় পিঠে, সোজা কথা তবু বুঝতে পারেনি যারা, আমাদের কথা না ভেবেই সারা বেলা। হয়তো কোথাও বৃষ্টি মাখছে তারা।